শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 0321025504 6। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গভীর নিম্নচাপ ও অমাবস্যার কটালে জোড়া ফলায় নদীবাঁধ ভেঙে নোনা জলে প্লাবিত হয়ে গেল পাথরপ্রতিমার গোবর্ধনপুর এলাকা। নতুন করে এখানে প্রায় 600 মিটার নদী বাঁধ ভেঙে গিয়েছে। বর্তমানে ওই এলাকায় প্রায় 1200 মিটার নদী বাঁধ ভগ্ন অবস্থায় রয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 250টি পরিবার। জলমগ্ন অবস্থায় রয়েছে প্রায় 70টি পরিবার। বাড়ির ভেতরে জমে রয়েছে হাঁটু সমান জল। বেশিরভাগ পরিবারই বাড়ির ভেতরে মাচা বেঁধে দিন কাটাচ্ছেন। আবার কয়েকটি পরিবার গ্রামের উঁচু রাস্তায় অস্থায়ী ছাউনি করে বসবাস শুরু করেছেন। নোনা জলে প্লাবিত হয়ে গিয়েছে প্রায় 1000 বিঘা কৃষিজমি। ডুবে গিয়েছে প্রায় 30টি পুকুর। মারা গিয়েছে প্রচুর মাছ। সেইগুলি এখন নোনা জলে ভাসছে। দুই বেলা এক মুঠো খেয়ে কোনো রকমে এখন দিন কাটাচ্ছেন দুর্গত বাসিন্দারা।
পরিস্থিতি বলতে ও বাঁধ তো চলে গেছে, আর এই বাঁধটাই যে এইরকম বাঁধ করলে কি আর বাঁধ থাকবে? ওই যে বাঁধ, ওই যে বাঁধ, আল বাঁধ, এই আল বাঁধে কি আর এইরকম ঢেউয়ে কি আর থাকে? থাকবে না। এই মুহূর্তে পরিস্থিতি বলতে আমরা এখন বাল বাচ্চা নিয়ে ওই পাটাতনের ঘরের মধ্যে আছি। আর কি করবো, কোথায় যাব, কি করবো? আর একটু বেশি বাড়াবাড়ি হলে ওই ফ্ল্যাট সেন্টারে গরু বাছুর টেনে নিয়ে যেতে হয়। আর কতগুলো পরিবার ওদিকটা আমি যাইনি, অনেক পরিবার ওদিকটা পরিবার, হ্যাঁ 60 থেকে 70 এরকম।
60 থেকে 70 জন হবে, 60 থেকে 70 জন মতন
কতটা আতঙ্কিত বলতে জল ঢুকে সব তো বাড়িঘর ডুবে গেছে। এবার বাড়ি ঘরে বাচ্চা কাচ্চা সব রাস্তার উপরে, জল যখন জমে যায় রাস্তার উপরে থাকি, আবার ভাটা হয়ে গেলে বাড়ি ফিরে যাই। রাত্রে রাস্তাটাতে থাকতে হয়। না থাকতে পারবো না, স্কুলে থাকি, স্কুল আছে এখানে, স্কুল আছে আর ফ্ল্যাট সেন্টার আছে, ওখানে গিয়ে আমাদের থাকতে হয়। আমাদের পুরো গ্রামটা প্রায় জল পেয়ে গেছে। গোবর্ধনপুর গ্রামটা পুরো গ্রামটা জলমগ্ন এখন। যার যতদিকে জল, নোনা জলের আবহাওয়ার জন্য পুরো রাস্তাঘাট ডুবে যাওয়ার জন্য সাপ রাত্রে রাস্তাঘাটে চলাফেরা করছে, লাইট নিয়ে চলাফেরা করতে হয়। সাপের প্রচুর উপদ্রব বেড়ে গেছে। রাস্তাঘাট যখন ডুবে গেছে পুরো রাস্তাতে সাপ টাপ ঘুরে বেড়াচ্ছে, বিষাক্ত সাপ, পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় চতুর্দিকে। তারপর নদী থেকে আসা, নতুন করে কোনো বাঁধ হওয়ার কোনো এখনও পর্যন্ত কোনো পরিকল্পনা নেই। বা এই সময় জল ডুবে গেছে আর রাস্তা হওয়ার মতো কোনো জায়গা নেই যে কোথাও থেকে মাটি নিয়ে এসে কোথাও থেকে দেবে। শুকনোর সময় তখন বাঁধ করেনি, এখন বর্ষার সময় কোথাও বাঁধ করার জায়গা নেই।
পাথরপ্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্তের রিপোর্ট, biswa samachar।
ডক্টরস নার্সিং হোম, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।